আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আজকে ব্লগটা শুরু করলাম। এখন হচ্ছে এগারোটা বারোটা বাজে। আমি এখন রান্না করব। এই যে বেগুন কেটে নিয়েছি, বেগুন ভাজা, তারপর আবার ভুনা করবো। এখানে করলা ভাজি করব, আর হচ্ছে মাছ ভুনা করব। সব কিছু কাটাকাটি করা শেষ, এখন হচ্ছে তরকারিগুলো আমি বসাই দিব। তো আমি হচ্ছে এখানে করলা ভাজিটা বসাই দিচ্ছি, এটা প্রায় হয়ে আসছে, আরেকটু হবে। বেগুনগুলো ভেজে নিচ্ছি, এখন হচ্ছে যে বেগুন তরকারিটা বসাবো। আর এখানে মাছ ভেজে রাখছি। আর এটা হচ্ছে কালকে রান্না করছিলাম ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছের বাচ্চা, যেটাকে ডাটকা বলে। এখন হচ্ছে বেগুন তরকারিটা বসাইতেছি। আমি হচ্ছে মশলাটা কষাইতেছি। এখানে আমাদের বাসার পাশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ চলতেছে দুই পাশে, এই জন্য এত শব্দ। রান্না বান্না শেষ, মনে হয় বৃষ্টি আসবে, খুব মেঘ হইতেছে আকাশে। দেখি যদি কিছুক্ষণের মধ্যে হয় তাহলে ভিজবো বৃষ্টিতে। ওই যে ওই যে ওই বিল্ডিংয়েও কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, আবার ওই পাশে আরেকটা আছে, চলুন দেখাই। এই যে এখানে কনস্ট্রাকশনের কাজ হচ্ছে, যার কারণে এত শব্দ হয়। এখন সন্ধ্যা হয়ে গেছে, আমি রান্নাঘরে আছি, তরকারি গরম করতেছি।
এটা এই মাছ
এই যে তানভীর, হাই বলো,
আমি ছাড়বো না।
বলো হাই।
হুম
তানভীর যে মাছ রান্না করছিলাম সেই মাছ, আর এই পাশে হচ্ছে এই যে বেগুন ভাজা, তারপরে ভুনা করেছি এই যে মাছ, আর এই পাশে হচ্ছে এই যে বেগুন তরকারি।
বাস না মাছ।
আর আছে করলা ভাজি।
পানি পানি আই I নানা আমার সকাল সকাল গান করে পাশে পানি পানি এমন গান গাবো, এমন গান গাবো। ও দাদা বৃষ্টি দে, ও দাদা।
বাতাস,
বাতাস
অনেক বাতাস।
আমার চোখে
চোখে ময়লা গেছে।
না, এরকম দিবা ফার্স্টে, দিয়া এরকম একটা দাগ দিবা বাবা, দিয়ে আবার এইখান থেকে আবার একটা দাগ দিবা, ঠিক আছে? দেখো, হয় নাই।
সুন্দর করে লেখো বাবা।
হ্যাঁ, এখন লেখো। এই বড় লেখা শিখতে পারলেই তারপরে এবিসি এবিসিতে একদম সহজ। হ্যাঁ, দেখো।
এ ওই ও ও এদি এডি আবার তাড়াতাড়ি হইব, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাও লেখো। হুম হুম, এখানে। হুম, এখন দাও।
এখানে।
হ্যাঁ, ওখানে ওখানে এখানে।